সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 2025 সালের জানুয়ারি মাসের প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা চলে আসলাম আপনাদের সুপরিচিত নূরপাটারি হাট, সদর নোয়াখালী। আমরা ঘুরে ঘাড়ে প্রত্যেকটা দোকানে দেখব সবজি খুচরা কীরকম দামে বিক্রি করে। প্রিয় বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য সবজি কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নতুন চ্যানেলটি দেখছেন এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা, সাথে থাকুন। আমরা আজকের বাজারে নিত্য পণ্য সবজি খুচরা কীরকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
ভাই আলু, নতুন আলু কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
50 টাকা থেকে 45 টাকা ভাইয়া,
45 টাকা না 50 টাকা?
50 45 মিলিয়ে চলে ভাইয়া।
মানে 45-50 টাকায় মিলে চলে। কি আলুর বাজার বাড়তি না কমতি ভাই?
কম এবারে আর বর্তমানে এরকমই আছে, কোনো না তেমন বাড়ো না কমও না, এরকমই আছে।
আচ্ছা, গত হাটে ভাই, গত হাটে দামটা কেমন ছিল আলুর বাজার?
আগে ছিল আর 2 কেজি 90 টাকা বেচছি,
গত হাটে। আর আজকের বাজারও?
50 টাকা বেচতেছি, কখন কি বেচা লাগে জানি না।
আলু কত? আচ্ছা, 2 কেজি 90 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, সিম এটা কত করে বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
40 টাকা, 40
40 টাকা। আর এইটা কত বিক্রি করলেন ভাই?
30 টাকা।
30 টাকা। আচ্ছা ভাই, দুইটা দুই রকম নাকি ভাই? দুইটার ভিতরে পার্থক্য কি ভাই?
এটা ভাইয়া ডিজাইনের কোয়ালিটি বেশ কম আর কি,
আচ্ছা, এটা কি আমাদের দেশি সিম নাকি ভাই?
দেশি হিসেবে এটা চালানি
এটা চালানি না? আচ্ছা আচ্ছা, এটার দামও কি 40 টাকা নাকি?
না, 30 টাকা 25
এটা 30-25 টাকা না? আচ্ছা, কাঁচামরিচ কত চলে ভাই আজকের বাজারে?
কেজি 40
কেজি 40 টাকা না? আচ্ছা, ফুলকপি পাতাকপি কত বিক্রি করলেন ভাই? ফুলকপি 20 টাকা আর পাতাকপি 25 টাকা না?
20 টাকা, 25 টাকা,
আচ্ছা আচ্ছা, বেগুন কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
30 টাকা।
30 টাকা। টমেটো বাজার 50 টাকা না? আচ্ছা ভাই, সবজির বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাই? একদম কম না? আচ্ছা, কি পানির চেয়ে কম নাকি?
পানির চেয়েও কম আছে,
পানির চেয়েও কম না? আচ্ছা, চলে কেমন ভাই সবজি?
চলে মোটামুটি আর কি, চলে কোনো রকম শীতকালে এখন সবজি তো চলে।
ভালো, একটু ভালো চলে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিতে পারি যে সবজির বাজার অনেকটা কম নাকি ভাই? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আচ্ছা ভাই, সবজির বাজার কেমন যাইতেছে ভাই 2025 সালের জানুয়ারি মাসে কেমন যাইতেছে? ভালো না? আচ্ছা আচ্ছা ভাই, কাঁচামরিচ তো অনেকগুলা দেখতেছি ভাই, আজকে কত দাম দিচ্ছেন ভাই? 1 কেজি 60 টাকা। গত হাটে দামটা কেমন ছিল ভাই?
কি কমতি আছিল না বাড়তি ছিল?
এক রেটে চলে, 1 কেজি 60 টাকা চলে,
গত আটও কি 60 টাকা বিক্রি করছেন না? আচ্ছা, টমেটো কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
50 টাকা,
50 টাকা, 50 টাকা। সিম কত বিক্রি করলেন ভাই? এটা 40 টাকা।
এটা 40 টাকা ভাই।
এটা তো আমাদের দেশি নাকি? আর ওইটা কি চালানি না ভাই?
জি,
চালানি কত ভাই?
এটা 30 টাকা,
30 টাকা। আচ্ছা, সবজির বাজার বর্তমানে কমতি না বাড়তি? কমতি না কম আছে না?
কম আছে,
আচ্ছা, কি পানির চেয়ে কম নাকি পানির চেয়ে বাড়তি?
পানির জন্য কম।
পানির চেয়েও কম। আচ্ছা, মোটামুটি বেচা কিনা কেমন যাইতেছে?
আচ্ছা,
ভালো না? আচ্ছা আচ্ছা ভাই, ফুলকপি কত বিক্রি করলেন কেজি? কেজি 30 টাকা। আর পাতাটাও তো কেজি না ঠিয়া ভাই? কেজি না? এই পাতা কপি কত ভাই আজকের বাজারে?
আজকে বাজার হাঁসটা 25 টাকা,
হাস্তা বলতে এক কি পানির দামে বিক্রি করেন নাকি? এক পানি বাড়ে পানির দামে না? আচ্ছা আচ্ছা, তাহলে কত? 25 না 20? 25 টাকা। আর কি কম রাখা যায় না না ভাই?
কম বেশি না,
কম বেচা যায় না না?
রেডি বেশি, 30 টাকা 40 টাকা বেশি,
আচ্ছা, গত হাটে একটু বাড়তি ছিল না?
যা কত আড়ে 20 টাকা করে দিচ্ছি।
গত হাটে 20 টাকাও বিক্রি করছেন না? আচ্ছা ঠিক আছে ভাই, আলু কত? নতুন আলু? আলু
আলু 2 কেজি 90 টাকা,
2 কেজি 90 টাকা না? আলুর বাজার সস্তা না বাড়তি ভাই?
হাঁসটা।
সস্তা না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না কাকা। আসসালামু আলাইকুম কাকা, নতুন বছরের 2025 সালে শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আচ্ছা কাকা, কি বিক্রি করতেছেন?
ধনিয়ার শাক
চাই চাই কাকা, একটা মুঠা হাতে নেন না কাকা, একটা মুঠা। এইটা আমাদের দেশি দৈন্য নাকি? আচ্ছা, এগুলো কি কেজি না ঠিয়া বিক্রি করতেছেন কাকা?
ঠিক বিক্রি করতেছে এক মুঠা 10 টাকা।
মুঠা 10 টাকা। এমনি কেজির মাপ না? না
কেজি মাপ যেমন 20 টাকা 25 টাকা 30 টাকা, মানে
কেজি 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 20 টাকা 25 টাকা।
হ্যাঁ কেজি।
কি কোন কাকা,
কি কইছো? এটাই
কি সস্তা না বাড়তি?
সস্তা
একদম সস্তা। কি ফার্নিচার সস্তা নাকি?
এরকমই।
এইরকম না? আচ্ছা আচ্ছা, তাহলে মুঠা কত বিক্রি করলেন চাচা?
এক মুঠা নিলে কেউ 10 টাকা
10 টাকা। অনুমানে এনে কত রইব? এক পাইব?
এক হইব
এক পাইব না? আচ্ছা, আর মূলা কার কাকা? মূলা কেজি কত বিক্রি করলেন?
10 টাকা বা 2 কেজি 15 টাকা
কেজি নিলে 10 টাকা, আর 2 কেজি নিলে 15 টাকা।
15 টাকা।
মানে মূলা মূলার দামে বিক্রি নাকি? একদম সস্তা। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।